Dhaka Sylhet হাইওয়ের পাশেই ভাঙ্গার বাজার। ওসমানীনগর উপজেলার আওতাধীন এই ভাঙ্গার বাজার থেকেই দুটি নৌকাযোগে প্রায় ঘণ্টাখানেক ইঞ্জিন চালিত নৌকাযোগে চলার পর দেখা মিলল একটি গ্রামের। গ্রামটির নাম বল্লভপুর। পশ্চিম পৈলনপুর ইউনিয়নের এই গ্রামটিকে দূর থেকে দেখলে মনে হবে যেন ছোট্ট একটা দ্বীপ, যার চতুর্দিকে শুধু থই থই করছে পানি। সড়ক যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন এই গ্রামের মানুষগুলো এমনিতেই অবহেলা আর বঞ্চনার শিকার। আর এবার তাদের কপালে যোগ হয়েছে ভয়াল বন্যা, যে বন্যার কারণে তাদের জীবন এখন লণ্ডভণ্ড। আহারে, বন্যায় যে মানুষ কত কষ্টে দিন অতিবাহিত করছেন তা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। এই যে ওসমানীনগর প্রবাসী অধ্যুষিত এলাকার এই বল্লভপুর চানপাড়া গ্রামে এই বাসায়, এই ঘরে, আসলে ঘর বলা যাবে না, এরকম অবস্থায় গরু, ছাগল, হাঁস মুরগির মধ্যে এই পরিবার থাকছেন।
খুব দুর্গতি করলাম আর কি। আমরা দুর্গতি ইতা হকলে বরদাস্ত করতে পারেন না। যেরাও দেখরা এরাও আমরার লাগি আহার আহার করে কান্দরা। আমরা খুব কষ্টর মাঝে আছি। গরু ছাগল ইজাত গরো বাস করতো নায়, আমরা জাত গরো এখন পানি আওয়ায় আমরা খুব দুর্গতিত পড়ি গেছি। খুব লান্তিত, বাচ্চা কাচ্চাও অসুখ, বাচ্চা কাচ্চারে লইয়া ডাক্তারও যাইবার মতন নাই, ভাত কুন রান্ধিয়া ফুটাইয়া খাইবার মতন নাই। আমরা খুব লান্তি করি আর ইনো চলাফিরা করলাম। ঘরর ভিতরে সাঙ্গারি বানছি, সাঙ্গারি বান্ধিয়া সাঙ্গারির উপরে আছি বাচ্চাইন লইয়া।
চাইরটা বাচ্চা লইয়া আমি অসহায় পড়ছি, তিনটা মেয়ে, একটা ছেলে। ঘরো চালকদার নাই, পানির মাঝে নৌকা লইয়া আইছি, পানির মাঝে নৌকা লইয়া আইছি, বাচ্চা কাচ্চা অসহায় অবস্থা, বাচ্চা কাচ্চা খানি বেগর সাতারা, পানি গরু ধরে পানি, দাঁড়িত গরু উঠানো পানি, আর বাড়ি থাকি আইয়া বাড়ি ঘর ছাড়িয়া।
ঘরে খাবার সংকট, সেই সাথে বিশুদ্ধ পানির জন্য হাহাকার। এই অবস্থায় এসব মানুষের হাতে নৌকাযোগে বাড়ি বাড়ি গিয়ে চাল, ডাল, তেল, শুকনো খাবার, মিনারেল ওয়াটার সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ফুড প্যাক তুলে দেয় rescue aid trust team.
অসহায় লাগার ফুট কেউ নাই। যার দয়া দয়া করে দেইন, খাই, আর নাইলে বই থাকি দোয়া লাগে। মাল পাইছি, তারার লাগি দোয়া, যারা দিছে তারার লাগি দোয়া, তারার বাচ্চা কাচ্চা লাগি দোয়া।
দুজন আমরা লাড়ি বেটি, ওখানে আমরা পাইছি। আল্লাহর কাছে তোমরা দোয়া করবেন, তোমরা লাগে।
আমরা আর অত বড় প্যাকেট পাইছি না, আল্লাহ যে দেওয়াইছইন আমরারে।
এই যে পানিবন্দির মাঝে আনিয়া আমরারে অসহায় মানুষে সাহায্য করছইন, তারা খানি রান্না দিছইন, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি।
চ্যানেল এস এর সিনিয়র রিপোর্টার ইব্রাহিম খলিলের বাড়ি উসমানীনগরের বড় হাজিপুরে। তার বাড়ির পাশেই এরকম একটি অবহেলিত গ্রামের গল্প শুনে তিনিও যোগ দেন রেস্কিউ এইড ট্রাস্টের টিমের সাথে।
এই যে বল্লভপুর গ্রাম, আমি ঠিক 3 কিলোমিটার পাশেই বড় হাজিরপুর গ্রামে আমার বসবাস। আমি কখনো, প্রায় আমার বয়স প্রায় 40-এর কাছাকাছি, আমি কখনো এই বল্লভপুরে আসিনি। এবং আমি আসার পরে যে পরিস্থিতি আমি দেখেছি, আসলে খুবই মানে হৃদয় বিদারক। যে কি অসহায়, এটি আপনি যারা লাইভ চোখে না দেখলে বোঝা খুবই কষ্টের। এই দানটুকু যে কত প্রয়োজন আর আমাদের তাদের পাশে দাঁড়ানো যে কত প্রয়োজন, এটি আমি বলবো অ্যাটলিস্ট আপনারা যারা আশেপাশে আছেন তারা আপনারা ভিজিট করে যান, তাদের পরিস্থিতি দুর্দশা আপনারা দেখে যান।
এরকম একটি গ্রামে এসে নৌকাযোগে বাড়িতে বাড়িতে গিয়ে ফুড প্যাক বিতরণ করায় স্থানীয় সুধীজনেরা রেস্কিউ এইড ট্রাস্টকে সাধুবাদ জানান।
চ্যানেল এসর স্বত্বাধিকারী জনাব মাহিবি ফেরদৌস ভাইকে আমাদের 3 নম্বর পশ্চিম পৈলনপুর ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
তারা পাইছে, তারা অত্যন্ত জেনুইন মানুষ, এরা পাইতো। আসলে এরা অত্যন্ত দুর্ভোগে আছে।
যে ত্রাণগুলি আনছেন, মোটামুটি আমরা সবার প্রতি সুন্দর করে বাটিয়া দেওয়ার চেষ্টা করলাম, যারা পাওয়ার যোগ্য তারার কাছেও দিলাম।
Moinuddin Manju, Channel S News, Sylhet.